হাই বন্ধুরা, এক্ষুনি ধান কাটতে যাব। বাবা চলে গেছে সকালবেলা, আমি কাজ গুছিয়ে এইসবে যাবো। এবারে কাজ গুছানো হয়ে গেছে, পান্তা নিয়ে নিচ্ছি বাবার জন্য আর আমার জন্য। আজকে ধান কাটবো। আমি সব কিছু রেডি করে নিয়েছি, জল টল এনে দিচ্ছি। এবার মা রান্না করবে। দেখো না বন্ধুরা, কত বেলা হয়ে গেছে। আমি যাচ্ছি এখন, মা গোবর গুঁড়াচ্ছে, মা তাড়াতাড়ি নিয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে দাদার আখের মেশিন, আখের করা মেশিন। আর এই গরুর খড় দিয়ে দিচ্ছি, খাক। এবার সেই দুপুরে আসবো, এবারে সেই দুপুরে আসবো একদম। আর এই ঘরের পাশে ব্যাংক, ব্যাংক অফ বরোদা। সরে জানা, দেরি হয়ে গেছে, এই পথে যাব। ধান একদম পুরো পেকে লাল হয়ে গেছে, এবার সব কাটবে। লেগেছি বন্ধুরা, বাবা হয়েছে কাটতেছে, হয়েছে। দেখেন এটা আমাদের, এখানে রাখি পান্তাটা, বাবা হয়ে কাটতেছে। এটা কাটবো এ মাথা থেকে মাথা। ধান কত সুন্দর হয়েছে। আমার কাছ থেকে নিয়ে নিচ্ছি, এবার ধান কাটতে চলে যাচ্ছি। বাবা একটা পাই কেটেছে, কাদা আছে তোরে, ওদিক থেকে ঘুরে এদিকে।
এদিকে তোলা হয়ে গেছে। বাবা এই পথ ধরে গেছে, এই পথ দিয়ে গিয়ে আর ওইখান থেকে ঘুরে গেছে। এবার আমি এখান থেকে ফের ধরে যাই। বাবার টুপি। এবার আমি ধান কাটি। এটা বেলা হয়ে গেছে, এবার পান্তা খাবো। উঠে গেছি, পা হাত ধুয়ে নি। এবারে পান্তা খেয়ে নি। সম্পারে এবার পান্তা খেতে যাবে। এবার লেবে যাই ধান কাটতে। এবার ধান কাটি, এটা শেষ করে দিচ্ছি। এবার বাড়িতে চললাই, বাবা একা কাটবে। এখন জল খেয়ে নিউক, তারপর ফের লাভবে, ফের কাটা শুরু। এবার আমি বাড়ির দিকে চললাই। আমি চললাচ্ছি বেটিপত্র নিয়ে বাড়ির দিকে। গিয়ে এবার রান্না হবে, আমি গেলে তবে রান্না হবে। এখানে ঠান্ডা হাওয়া আছে। হাই বন্ধুরা, ঘরে চলে এসেছি। মা সব রেডি করে দিয়েছে, দেখে না। আলু ভাজা হবে আর ডাল বাইরে রান্না হবে বাইরে।
ওই বাইরে রান্না হবে, মা গেছে ওইখানে। ভেতরে রান্না হতো, আমি বাজার থেকে আসতে যদি দেরি হতো তাহলে এইখানে রান্না হতো। আমি চলে গেছি মানে এবারে বাইরে রান্না হবে। যাই, এবারে গরুগুলো ছামায় আনি। হ্যাঁ, গরুগুলো রাস্তায় আছে, গরুগুলো রাস্তার দিকে আছে। ও গরুটা এইখানে আনবো, এই ছামায় এনে বেঁধে দেবো। ওই গরু এই দেখতে পেয়েছে, একজন বসে বসে দেখতেছে। হ্যাঁ স্যার, এই গরু নিয়ে চলে এসেছি। মায়া বাইরে জাল দিচ্ছে, দেখে না। হাই বন্ধুরা, আজ এই টোকা কেটেছি, ওই বাবা আছে ওপাশ থেকে এই পার অবধি, আর খানটা বাকি আছে, আর একদিন হলে এখানে হয়ে যাবে। বাবা জল খাচ্ছে, আমি জল খেয়ে নিই, ফের কাটবো। কড়া রোদ, হ্যাঁ কড়া রোদ দিচ্ছে একদম পুরো ঝাক্কাস। এখন হয় সেই ওমাথা থেকে কেটেছি, সব ভিজে গেছি, জামা প্যান্ট সব ভিজে গেছে ঘামে, গরমের ঠাপে।